ডাকসু নির্বাচনের ফলাফল রাজনীতি এবং জাতীয় নির্বাচনে জনমত গঠনে কিছুটা প্রভাব ফেলবে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে, শুধু মুক্তিযুদ্ধের চেতনা নয়, জনগণের বাস্তব সমস্যা নিয়ে কাজ না করলে বিকল্প খুঁজতে বাধ্য হবে জনগণ। রাজনৈতিক দলগুলোকে তেমনই বার্তা দিয়েছে ডাকসু। আর তাই দলের ভাবমূর্তি রক্ষা, তরুণ ভোটারদের কথা বিবেচনায় রেখে রাজনীতির কৌশল নির্ধারণের পরামর্শ বিশ্লেষকদের।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
দেশের প্রতিটি অভ্যুত্থান আর আন্দোলনে অগ্রগামী ভূমিকা রেখেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ভাষা আন্দোলন থেকে স্বাধীনতা সংগ্রাম, চব্বিশের অভ্যুত্থান সব ক্ষেত্রেই নেতৃত্ব দিয়েছে এই ক্যাম্পাস। আর সেই ধারাবাহিকতায় ডাকসু হয়ে উঠেছে জাতীয় রাজনীতির পরীক্ষাগার। তরুণদের রায়ের প্রতিফলন পড়েছে জাতীয় নির্বাচনের মাঠেও। তরুণদের মনের ভাষা বুঝতে না পারা আর রাজনৈতিক দলগুলোর ব্যর্থতার ফসল ঘরে তুলেছে শিবির, মত বিশ্লেষকদের।
সিটিজেনের অধিকার সম্পর্কে মানে সচেতন, যারা টিরানি অফ the majority নিয়ে ভয় পায়, তারাও কেন হচ্ছে গিয়ে শিবিরকে ভোট দিতে যাবে? এইটাকে আমার মনে হয় খুব দ্রুতভাবে, অত্যন্ত জরুরিভাবে প্রত্যেকটা রাজনৈতিক দলকে বিচার করতে হবে। এই জেনারেশনটা আস্তে আস্তে থট লিডার বা এই জায়গায় আছে, এদেরকে যদি পলিটিক্যাল পার্টিগুলো লুজ করা শুরু করে তাহলে এই পলিটিক্যাল পার্টিগুলোর জন্য সেটা একটা বড় ধরনের বিপদ নিয়ে আসবে।
দলের ইমেজটা যদি ক্রমাগত এরকম হয়, চাঁদাবাজ, সন্ত্রাসী, তাহলে কিন্তু মানুষ বিকল্প খুঁজতে বাধ্য হবে এবং ওইসব ন্যারেটিভ তখন কাজ হবে না, মুক্তিযুদ্ধ বিরোধিতা বা আপনি যাই বলেন। কারণ মানুষ কি চায়? মানুষ চায় আপনি আমাকে দিনের শেষে তিন বেলা আমি খাইতে পারতেছি, আপনি আমাকে আইনের শাসন দিচ্ছেন, স্বাধীনভাবে আমি রাস্তাঘাটে চলাফেরা করতেছি,
তাদের মতে জাতীয় নির্বাচনের আগে নতুন করে ভাবতে হবে রাজনৈতিক দলগুলোকে। ডাকসু থেকে শিক্ষা নিতে না পারলে আরও বড় বিপর্যয় অপেক্ষা করছে বলে মত তাদের।
ছাত্র সংসদ নিয়ন্ত্রণ করবে, আর সেইটার একটা মেসেজ প্রত্যন্ত অঞ্চলে যাবে না, এটা কি হয়? এটা তো আমরা অতীত অভিজ্ঞতাতেও দেখেছি। টু সাম এক্সটেন্ট এটার প্রভাব থাকবেই, বিশেষ করে আপনার জাতীয় রাজনীতির পাবলিক ওপিনিয়ন তৈরিতে এটার একটা ভূমিকা থাকবে। তারা যদি শরিয়া আইন করতে চায়, তারা যদি জোর করে মেয়েদেরকে বোরখা পরাইতে চায় বা ই করতে চায়, তাহলে আবার বিষয়টা অন্যরকম হয়ে যাবে, ওইটা আবার তাদের বিপরীতে চলে যাবে।
পলিটিক্সে এটা একটা ইম্প্যাক্ট পড়বে, কারণ জামাত এখন যদি যে কোনো ধরনের নেগোসিয়েশন, সেটা আসন ভিত্তিক হোক, সেটা জুলাই সনদ ভিত্তিক হোক ভিত্তিক হোক, সেইটাতে জামাত আরও স্ট্রংলি আসবে। বিএনপি কিন্তু আবার একই সাথে জামাতকে আর ছাড় দিতে চাবে না, তো তারা জানে যে আমি এখন যত ছাড় দিব তত উইক হবে। সো এই জায়গাটায় ন্যাশনাল পলিটিক্সে একটা খুব ইন্টারেস্টিং ডিনামিক্স হচ্ছে কাজ করবে।
প্রচলিত নয়, রাজনীতির কৌশলে পরিবর্তন আনতে হবে, পরিকল্পনায় রাখতে হবে তরুণ ভোটারদের, পরামর্শ বিশেষজ্ঞদের।
পুরো রাজনীতিটা, পুরো ভোট চাওয়াটাকে একাত্তর সেন্ট্রিক করে ফেলাটা একটা মিস্টেকের জায়গায় পরিণত হয়েছে।
Lovely Bithi, Jamuna news, Dhaka.